এই যে পিসি বাড়িতে আসলাম, পিসিমশাইকে দেখে আসলাম, টাইম পাইনি আমি একদম, মানে বাসে বা ট্রেনে আসতে গেলে আমি হয়তো আজকে দেখা হতো না পিসিমশাইয়ের সাথে, কারণ ভিজিটিং আমার শেষ হয়ে যেত। তো বাইক নিয়ে আমি রাস্তায় ডিসিশন নিলাম যে বাইক নিয়ে চলে যাবো একবার।
ভালোই জোরে চালিয়েছে, নাহলে এত কম সময় আসতে পারতো না।
না না জোরে চালাইনি আমি, মোটামুটি চালিয়ে এসেছি, আমি এক লেভেলে চালিয়ে এসেছি। তো এখন এই যে পিসি বাড়িতে এসেছি, পিসিরা ওখানে পৌঁছে গেছিলো, আমি তারপরে ওই সাড়ে চারটের দিকে ঢুকেছি, আমি সাড়ে চারটের পর পর পৌনে পাঁচটার দিকে। তো ওখানে ঢুকে পিসিমশাইকে দেখলাম, আগে থেকে একটু বেটার, একটু বেটার, সকালবেলা থেকে একটু বেটার পিসি বললো। তো দেখা যাক আজকে রাতটা গেলে বোঝা যাবে।
যে অবস্থায় ভর্তি করেছিলাম ওকে, সে তার থেকে এখন এই বেলাটা দেখে আসলাম, চোখ মুখ একটু ঘুরেছে যে অবস্থায় নিয়ে গেছিলাম।
হ্যাঁ, আর
ওর চিনির অসুবিধা নেই তো?
না না, অসুবিধা থাকলেও ও মানবে না, আমার দলের।
না দিয়ে তারপরে দেখা হলো। এবার আজকে রাতটা গেলে ভালোভাবে বোঝা যাবে। আর সবথেকে বড় কথা রিপোর্ট, কিছু রিপোর্ট দিয়েছে, টেস্ট দিয়েছে, সেই টেস্টগুলো আসলে এখনও আসেনি। ডাক্তারবাবু সাড়ে পাঁচটার সময় আবার ভিজিটে আসবে, তো দেখি ডাক্তারবাবু রিপোর্টগুলো দেখবে, দেখার পরে জানাবে।
রাত্রে ইউএসজি রিপোর্টটা পাওয়া যাবে।
হ্যাঁ, আর পিসেমশাইয়ের কাছে একটা ফোন আছে, ওটা মানে জানিয়ে দিতে পারবে, জানতে পারবো আর কি রিপোর্টের কী কন্ডিশন।
হুম।
তো সেই হিসাবে আবার রিপোর্ট অনুযায়ী ট্রিটমেন্ট শুরু হবে। তো তোমরা সবাই ভগবানের কাছে প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় মানুষ।
টাইফয়েড হওয়ার কথাই না, যেহেতু জল তো মানে মেনটেন করে, জল আমাদের তো পিউরিফাইড জল খাই সব সময়।
হ্যাঁ হ্যাঁ, ওই বাইরে বাইরে যাওয়া হয়,
এক ওই দোকানে টোকানে যাওয়া হয়, শাড়ির দোকানে গেলে পরে তখন হয়তো ওদের বোতল টোতল থেকে জল খেলো একটু।
জল খাওয়া হয়, তারপর ওই চা টা খাওয়া হয় রাস্তাঘাটে,
হ্যাঁ, চায়ের দোকানে জল টল টুকটাক খাওয়া হয়, ওইগুলো থেকেই যদি কিছু হয়ে থাকে, বাড়ি থেকে তো চান্সই নেই কোনো।
ওইটা থেকেই সেটাই। আর দশ দিন ধরে জ্বরে ভুগছে, মানে বুঝতে পারছি ভালোই আর কি ইয়ে হয়েছে।
হুম
আর যেহেতু ভমিটিং হচ্ছে তার মানে শরীর দুর্বল হবেই। ঠিক আছে চলো একটু কথা বলি, তারপর আমি আবার বেরিয়ে যাবো। এই যে পিসি বাড়িতে আসলাম, সঙ্গে সঙ্গে চা।
হুম।
আর লেট করবো না, ভাত খাওয়ার জন্য বলেছিল, কিন্তু আমি বাড়ি থেকে খেয়ে কোনো রকমে খেয়ে বেরিয়ে চলে এসেছি, আর খাওয়ার মতন কন্ডিশন নেই, আমি আবার বেরিয়ে যাবো, কারণ বাইক নিয়ে এসেছি তো, যেতে হবে আবার। তো চলো আমি চাটা খেয়ে নিই।
আবার কবে আসবি?
এই তো পিসিমশাই সুস্থ হোক।
আমি ওকে সত্যি আমার খুব রাগ হয়, দেখো আজকে আদর্শনী ছোট, এই এই বয়সটাতে যদি একটুখানি নিয়ে এসে রাখে আমাদের বাড়িতে কটা দিনের জন্য, আমি তো ওই বয়সটা ওকে পাবো কাছে কিছুদিন, আর একটু বড় হয়ে গেলে তো হাঁটা শিখে গেলে তো আবার সেটা অন্য বয়স অন্য সময়।
না না অবশ্যই, papri কদিন আগেই বলছে, বললাম না যে আসবে।
মুখে বলা এক জিনিস, কাজে করে দেখাতে হবে।
না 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 আসবো, থাকবো। আরে বাড়িতে থাকা মানে তো নিজের বাড়িতে থাকা, ওরকম কোনো ব্যাপার না।
সোমনাথ পুরোপুরি সুস্থ হয়ে যাবে, পাপড়িকে নিয়ে আদর্শিনীকে নিয়ে এখানে এসে কদিন থাকতে হবে, ব্যাস এটাই আমার চাওয়া, একমাত্র একমাত্র
একদম ঠিক আছে, চলো তোমাদের,
ফাইনাল ডিসিশন।
পিসি।
চলো বনু টাটা, হুম লাইভ লোকেশন।
আসবি আকাশ, আর তুই আমাকে ইয়েটা পাঠিয়ে রাখ, ওই কি যেন বলে ওটাকে, লাইভ লোকেশনটা পাঠিয়ে রাখ।
ঠিক আছে চলো টাটা। আমি আবার এখান থেকে যাবো মামা বাড়িতে, দাদুকে দেখে তারপর ওখান থেকে বেরিয়ে যাবো কৃষ্ণনগরে।
কৃষ্ণনগর।
চলো। এখন আমি আছি ধুবুলিয়াতে একটা চায়ের দোকানে, একটু গরম গরম চা খেতে ইচ্ছা করলো। দেখো আমি কিন্তু মাটির ভাঁড়ে একদম মাখনের মতন এক কাপ চা নিয়ে নিয়েছি। এই রাস্তায় যেতে যেতে হঠাৎ করে দাঁড়িয়ে চা খাওয়া কেন? কারণ আমি রানাঘাট থেকে পিসেমশাইকে নার্সিংহোম থেকে দেখে আসার পর আমি এসেছিলাম মামা বাড়িতে দাদুকে দেখতে, কারণ দাদুর শরীরটাই বেশি খারাপ ছিল আর ওইখানে আমার আগে আসার কথা ছিল। যেহেতু ভিজিটিং আমার শেষ হয়ে যাবে তার জন্য আগে পিসেমশাইকে দেখতে গিয়েছিলাম। তো ওখান থেকে ফেরার সময় কৃষ্ণনগরে ঢুকেছি মামা বাড়িতে, সেখানে গিয়ে দাদুকে দেখেছি কেমন আছে। তো দেখলাম যে একটু অসুস্থই আছে, তো ওষুধ দিয়েছে ডাক্তারবাবু, খাচ্ছে। আর সেখানে ভিডিও করা হয়নি মামা বাড়িতে আসার পরে, কারণ সেরকম কন্ডিশন ছিল না।
দাদু বলছিল দাদুর নাকি প্রচণ্ড মাথা ঘুরছে, ডাক্তার কাছে নিয়ে যাওয়া হয়েছিল। আসলে বয়স হলে যা হয়। তো দেখা যাক, ডাক্তার ওষুধ দিচ্ছে, খাওয়ানো হচ্ছে, ভগবানের কাছে প্রার্থনা করি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো ওখান থেকে বেরিয়ে চলে এসেছি এখন বাড়ির দিকে, তাই রাস্তায় দাঁড়িয়ে একটু চা খেয়ে নিলাম। আর দুপুরে যখন এসেছিলাম তখন তো গরম ছিল, জামা পরেই চলে এসেছিলাম, কিন্তু বুঝিনি যে রাত্রেবেলা এত ঠান্ডা পড়বে। আর অন্য দিনের তুলনায় আজকে একটু বেশি ঠান্ডা পড়েছিল। আর কি করব, এক শুধু একটা পাতলা জামা আর বাইক নিয়ে হাই রোডে, তো প্রচন্ড শীত লাগছিল। তাই ব্যাগটা খুলে সামনে নিয়ে নিয়েছিলাম যাতে হাওয়াটা বুকে না লাগে, রুমালটা বেঁধেছিলাম নাকে, তারপরে হেলমেট। এইভাবেই চলে আসলাম টুকটুক করতে করতে। তো চলো এবার বাড়ি চলে যাব। আর একটু খিদেও পেয়েছে, কিছু একটা খেয়ে নেবো। আর এখন যেহেতু ধুবুলিয়াতে আছি, তো বেথুয়া গিয়ে কিছু একটা খাবো।
এখন বাজে হচ্ছে রাত্রি আটটা, আর এখন আমি সোনামার সঙ্গে বসে বসে খেলা করছি। ওকে আমি খাবার খাওয়াবো, এই তো আর তিরিশ মিনিটের মধ্যে রান্না বসিয়ে দেবো ওর, ওকে ভাত করবো, একটু সেদ্ধ ভাত করে খাওয়াবো মাম্মা। আর মা আবার একটু চা খাবে আমার জন্য, আর মার জন্য চা করছে ওই জন্য। আর তোমার দাদাভাই গিয়েছে আজকে রানাঘাট পিসেমশাইকে দেখতে, পিসেমশাই নার্সিংহোমে অ্যাডমিট রয়েছে। তোমাদের এর আগের ভিডিওতেই বলেছি। আজকে কিন্তু আমাদের আর কি প্ল্যান ছিল অন্য কিছু, হয়েছে অন্য কিছু। তারপর আবার হঠাৎ করে দাদুর শরীর খারাপ, মানে কৃষ্ণনগরে আমাদের দাদুর বাড়ি, মানে মামা আমার আর কি দাদু শ্বশুরের কথা বলছি, তো ওনার শরীর খারাপ, তো তাই তোমার দাদাভাই আজকে ওখানেই যেত দাদুকে দেখতে। তাই তারপরে আবার হঠাৎ করে পিসির ফোনে আর কি শুনতে পাই আমরা যে পিসেমশাই অ্যাডমিট। তাই একবারে বাইক নিয়ে রানাঘাট গেছে আগে পিসেমশাইকে দেখে ঠেকে, তারপরে আবার দাদুর বাড়িতে ঢুকেছে। এখন না মানে অনেকক্ষণ আগে ঢুকেছে, তো বাইক নিয়ে চলেই আসবে যেহেতু রাতে থাকবে না। আর এখন আমরা একটু চা খাবো। আর এই যে আমার সোনা মা, আর এই যে এখানে চা, দুধ চা।
বেথুয়াতে আস্তে আস্তে প্রায় দশটার বেশি বেজে গেছিলো, সব দোকানপাটি প্রায় বন্ধ হয়ে গেছিলো। পাশে এক দোকানে দেখলাম চিকেন তান্দুরি, তো সেখান থেকে দু পিস চিকেন তান্দুরি নিয়ে নিলাম।
দেখো ঘুমিয়েছিল, পাপার আওয়াজ পেয়ে উঠে পড়েছে, উঠে বসে পড়েছে আমার।
আমার মা কই? আচ্ছা আচ্ছা, কই আমার মা?
দেখো
আমার মা কই? এই যে, এই যে, কই আমার মা কই? এই যে, এই যে, এই যে, এই যে, এইটা আমার মা কই? আমার মা
কি খুশি। যাও বাবার কাছে যাও, যাও যাও
কই আমার মা, কই আমার মা? আচ্ছা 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 বাবা, আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা।
যাও যাও যাও। ওরে বাবা, হুম।
কই আমার পাপা,
তোমার বাবা তোমাকে রেখে চলে গেছিল মা?
আমার সোনা পাপা কই?
মনে আছে যাওয়ার সময় হামি দিয়েছিল? মাম্মা বাবাকে একটা হামি দাও তো, একটা হামি দিয়ে দাও তো, একটা হামি দাও তো মা বাবাকে, একটা হামি দাও, হামি দাও, দাও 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 দাও।
একটা হামি দাও তো, হামি দাও, যাও হামি দাও।
উলি বাবলে, আর একটা হামি দাও, হামি দাও, হামি দাও।
ওরে বাবা,
দিয়েছে, দেখেছো?
সোনা পাপা।
এই যে আমাদের রাতের খাবার, খিচুড়ি সবজি দিয়ে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। চলে আসলাম পরের দিন আবার সকালবেলা। আর তোমাদের তো কালকের দিনটা দেখালাম। আর কালকে বাড়িতে ভাবি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ আমি ছিলাম না, সোনামাকে নিয়ে থাকতে হয়েছে। কালকে বিকেলবেলা আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে গিয়েছিলাম ওখানে, মানে পিসেমশাইকে দেখতে। আমি গিয়ে যা দেখলাম তো মনে হলো যে না, সুস্থ হচ্ছে হয়তো। তারপর পিসি বললো যে সকালবেলাটা যেরকম ছিল এখন সেরকম নেই, এখন তার থেকে অনেকটা বেটার। তো এখনো পুরোপুরি খবর আমি পাইনি। রাত্রে কিছু রিপোর্ট এসেছে পিসেমশাই, তো রিপোর্টটা দেখলাম, রিপোর্টটা পিসির কাছে শুনলাম, আমি এস এম এস করেছিলাম। তো পিসি বললো যে ঠিক আছে, সেরকম ভয়ের কিছু নেই। আরও দু একটা কি বললো বেশ, তো সেগুলো তোমরা পিসির ভিডিও থেকে দেখে নেবে, মানে কি সমস্যা আর কি সমস্যা আছে নাকি, সেটাই বরঞ্চ ভালো হবে, মানে অরিজিনাল খবরটা তোমরা পেয়ে যাবে। আর কালকে রাত্রে বাইক চালিয়ে এসেছি, তো জানি না ঠান্ডা মান্ডা লেগেছে নাকি, লাগতে পারে, কারণ বাইক নিয়ে যাওয়ার ডিসিশনটা ছিল না পুরোপুরিভাবে। আমি বাইক নিয়ে বেরিয়েছি, বেথুয়াতে রাখবো, আর আমি তিনটের সময় বেরিয়েছি, হ্যাঁ তিনটের সময় বেরিয়েছি আমি, চারটে থেকে পাঁচটা ভিজিটিং আওয়ার্স। তো আমি ভেবেছিলাম যে এখান থেকে ট্রেন নিই, তাহলে ভেবেছি যে এখান থেকে আমাদের বেথুয়া থেকে রানাঘাট পর্যন্ত অ্যাভেলেবেল ট্রেন নেই। তো আমি তার জন্য ভেবেছি যে এখান থেকে যাব, বেথুয়াতে বাইক রেখে গ্যারেজে, তারপর ওখান থেকে একটা বাস ধরে বাস বাসে করে ওখান থেকে আমি ডাইরেক্ট বেরিয়ে যাব এই কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে আবার ট্রেন অ্যাভেলেবেল ট্রেন আছে রানাঘাটে, তো ওখান থেকে একটা ট্রেন ধরবো। কিন্তু আমি দেখলাম যে এত খুঁটিনাটি বা এত ব্রেক জার্নি করার সময় নেই, তো আমি রাস্তায় বাইক চালাতে ডিসিশন নিলাম যে তাহলে বাইক নিয়ে বেরিয়ে যাই। তো আমি পাপড়িকে ফোন করলাম যে আমি বাইক নিয়ে যাচ্ছি। তো তারপরে একদম ডাইরেক্ট ওখান থেকে বাইকের একটু কাজ টাজ করে ডাইরেক্ট একদম সোজা চলে গেলাম। চারটে থেকে পাঁচটা সেটা ঢুকে গেছে ভিতরে। আর আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আর একটু একটু আমার একটু লেট হলেও অসুবিধা নেই, গিয়ে দেখা আমি করতে পারবো। সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ ঢুকেছি, তো পনেরো মিনিট মতন আমি ওখানে ভিতরে ছিলাম। তো পিসিমার সাথে কথা বললাম। আর সত্যি কথা বলতে এইভাবে দেখতে ভালো লাগে না, কারণ পিসেমশাইকে কখনো এইভাবে দেখিনি, সবসময় একটা হাসি খুশি মজার মধ্যে থাকি আমরা। তো এইভাবে গিয়ে হসপিটালাইজ একজন, তো ওটা ভালো লাগে না। তো পিসিমশাইকে বললাম আমি যে চলো বাড়ি চলো, ভালো লাগছে না এইভাবে দেখতে, এই হচ্ছে ব্যাপার। তো দেখে টেখে তারপর পিসিকে নিয়ে বাড়িতে আসলাম, চাটা খেলাম, খেয়ে ওখান থেকে বেরিয়ে পড়েছি। আর তারপর তো তোমাদের দেখালাম যে রাস্তায় মামা বাড়িতে গেছিলাম দাদুকে দেখতে। দাদুর শরীরও ভালো না, দাদুই অসুস্থ একটু বেশি বলতে পারো, কারণ বয়স হয়ে গেছে। তোমাদের দেখানো হয়নি, কারণ যেই পরিস্থিতিতে আমি ওখানে মানে পৌঁছেছি তো তখন ভিডিও করার মতন কন্ডিশন ছিল না। হ্যাঁ, দাদু একটু বেশি অসুস্থ, তো খবর পেয়ে গেছি আমি। মেন আমার কৃষ্ণনগরেই দাদুর কাছে যাওয়ার কথা, তো দাদুর কাছে যখন আমি মানে বেরোবো, তো আমাদের কালকে একটা ইনভাইটও ছিল রিয়াঙ্কাদির বাড়িতে, তো সেখানে যাওয়া হয়নি কারণ দাদু অসুস্থ হয়ে পড়েছিল মামা বাড়িতে, তাই। তো তারপরে ভাবলাম যে আমি দুপুরবেলা সোনামার একটু ঠান্ডা ঠান্ডা ভাব রয়েছে, তো বেরোবো না, যাওয়া হবে না, তো আমি ভাবলাম যে তাহলে আমি দুপুরবেলার দিকে দাদুকে দেখতে যাবো। তো তারপরে হঠাৎ করে আবার শুনলাম যে পিসেমশাই হসপিটালাইজ, নার্সিংহোমে ভর্তি, চারটে থেকে পাঁচটা দেখার সময়। তো তার জন্য ভাবলাম যে আমি এখন মামা বাড়িতে গেলে দাদুকে দেখতে পাবো, এখন আগে পিসিমশাইকে দেখে আসি পাঁচটার মধ্যে, তারপর ওখান থেকে মামা বাড়িতে ঘুরে তারপর যাবো কৃষ্ণনগরে। তো সেটাই করলাম। তো মামা বাড়িতে ঢুকতে ঢুকতে লেট হয়ে গেছিলো, সাড়ে ছটা সাত সাতটা মতন বেজে গেছিলো প্রায়, হ্যাঁ সাতটার বেশি বেজে গেছিলো। তো ওখানে বসলাম, কথাবার্তা বলে তারপরে দাদু খেলো, রাতের ওষুধ ফষুধ খেলো, খাওয়ার পরে আমি বেরোলাম। তো এখনো ফোন করা হয়নি, এখন একবার ফোন করবো মামা বাড়িতে যে কি খবর, কেমন আছে। সে এসে তোমরা তো দেখেছো যে খিচুড়ি খেয়েছি, অল্প করে খেয়েছি, বেশি খেতে পারিনি। তো এখন দেখি যে কি রান্না বান্না হয়েছে আমাদের আজকে। ও এই দেখো, এখানে রয়েছে কালকের খিচুড়ি, এখানে রয়েছে ভাত, এখানেও ভাত, এই যে এইখানে রয়েছে মাছের ঝোল। ঠিক আছে চলো, উচ্ছে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এটা কিন্তু খুব ভালো লাগে, আর গরমে কিন্তু এটা খুব সুন্দর একটা খাবার উচ্ছেটা। তারপর আমি আবার বাড়ি এসে মাকে বললাম রাত্রেবেলা যে বাবা কালকে অফিস ছুটি আছে, তাহলে তুমি বাবাকে নিয়ে যাও কালকে একবার, মানে দেখে এসো দাদুকে। তো আজকে মা যাবে হয়তো দাদুকে দেখতে, চলো।
আমার সোনামা ঘুম থেকে উঠে পড়েছে। আর আমার মেয়েটা এত লক্ষ্মী, কি বলবো। বাচ্চারা ঘুম থেকে উঠলে কি করবে, উঠবে, বাইরে যাওয়ার চেষ্টা করবে, মাকে ডাকবে যাতে তার উপর অ্যাটেনশন দেয়।
হুম,
ও কিচ্ছু না, ও উঠে আমার সাথে শুয়ে, আমার পাশে শুয়েই খেলবে, একা একা খেলছে তখন থেকে।
আর আমি তো
আর ও, আমি চোখ বন্ধ, আমি কিন্তু মানে জেগে কিন্তু চোখটা বন্ধ, মানে আমি তো, ও উঠে গেছে, আমার কি আর সে নিশ্চিন্তে ঘুম আছে নাকি। দিয়ে ও মানে একটু ডিস্টার্ব করছে না, ও মনে করছে যে মা ঘুমাচ্ছে ঘুমাক, এরকম। এখন উঠছে, আর তখন শুয়ে শুয়ে, হ্যাঁ লাইট জ্বালানো রয়েছে, ই করেছে।
এখন তো লাইট জ্বালিয়ে লাইট জ্বালালাম, আমি আসলাম।
আর তারপরে কিছুক্ষণ খেললো, আমি আমার হাতের ওপরে ছিল, তারপরে আবার ওকে সাইডে একটু রেখে দিলাম। তারপরে এই ভোলুকে নিয়ে আসলো, বিছানার এক কোনায় থাকে, ভোলুকে নিয়ে এসে আমার পাশে এসে শুয়ে ভোলুকে কোলে করে নিয়ে খেলছে অনেকক্ষণ, অনেকটা সময় এরকম করে করছে।
তাহলে তোমরা ভাবো যে এইটুকু একটা বাচ্চা, এগারো মাসের একটা বাচ্চা, ওর মধ্যে এখনো, ওর মধ্যে এখন এই এই জিনিসটা ফিল হয় যে মা ঘুমাচ্ছে, মাকে আমি ডিস্টার্ব করবো না, আমি এখানে শুয়ে শুয়ে একা একা খেলি।
বাবা ভোলুকে
আবার ওই দূরে গিয়েও খেলছে না, যদি কিছু হয়, যদি পড়ে যায়, এর জন্য ভুলুকে জাস্ট নিয়ে এসে।
হ্যাঁ এইদিকে দেখো ইয়ে করছে, এখানে আমার কাছে এসেছে।
হ্যাঁ মামা, তুমি যেটা দেখেছো ওটায় হাত দেওয়া যাবে না, আমার কানে ব্যথা লাগবে তাহলে। তুমি এতদিন দেখোনি।
ঠিক আছে, হয়েছে কাজ, চলো চলো, আমি পরে আসছি আবার।
হয়েছে কাজ, এবার আঙুল দিচ্ছে।
সোনামা আমার কানের দুল দেখেছে, ইয়ার রিং, এটা এখন টান ধরবে, টান দেবে, আর ওর যেটা সরু যা ওর মধ্যে ওর আঙুল ঢুকে যাবে।
ছোট ছোট জিনিস।
ওটা হাত দেন। কি করছো?
এখন আমার ভাত রান্না করছি,
সোনামার খাবার? কি সুন্দর গন্ধ পেয়েছে সোনামার রান্না যখন হয় আমি ঘরে থাকলে পাগল হয়ে যাই পুরো, ঘিয়ের গন্ধে, গোবিন্দভোগ চালের গন্ধে।
সবজি দিয়ে ঘি দিয়ে রান্না করি তো
আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, এই চালটা আর এই ডালটা কেমন? ডালটা খুব সুন্দর না, ছোট ছোট একদম?
ভালো ভালো, মানে তেমন ইয়ে করিনি, মানে ডাল মানে যেরকম করে ডাল রান্না করে সেরকম তো করি। কারণ আমার খাবারের মধ্যে দেবো, ওগুলো তো গুঁড়ো করবো তো।
হুম হুম, কিন্তু খুব ভালো ডালটা।
হুম, আর এমনিও দেই চালের সাথে।
এটা আমার সোনামার খাবার। এই দেখো সোনামা বাবার কোলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। খামচি দেয় না মাম্মা? তাকাও তাকাও, একটু একটু তাকাও। কি করছো তুমি? ও ও ও ও no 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 না, আসো আসো, তুমি আমার কাছে আসো। রাগ হয়েছে কোনো কারণে?
রাগ।
যাবে না। বদমাইশি বদমাইশি খালি।
বেরু গেলাম আমি, বেরু বেরু।
এই যে মা যাচ্ছে এখন মা বাড়িতে, তাই আদর সিংকে একটু কোলে নিয়ে আদর করছে।